জাহান্নামের যে জ্বালানি হবে বা জাহান্নামের যে খড়ি হবে সেটা হবে মানুষ আর পাথর। নাউজুবিল্লাহ। আর একখানা আয়াত আমি পাঠ করেছিলাম সূরা আম্বিয়া 107 নং আয়াতের মধ্যে। আমার আল্লাহ তাআলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে উদ্দেশ্য করে জানাতেছেন, ওগো নবী, ওগো রাসূল, আমি তোমাকে এই দুনিয়ার তামাম জগতের জন্য, এই পৃথিবীর সমস্ত কিছুর জন্য রহমত হিসাবে পাঠিয়েছি। রাসূল, আমি তোমাকে এই দুনিয়ার সমস্ত কিছুর জন্য রহমত হিসাবে পাঠিয়েছি। সুবহানাল্লাহ। আমার আল্লাহ তাআলা কি বলছে শুনুন। ও আমার মা বোন শোনো শোনো, ও আমার মা গো, আমার আল্লাহ, এ আমার প্রিয় বান্দা বান্দি শোনো শোনো, যখন তোমরা আমাকে একা একা স্মরণ করবে বান্দা বান্দি, আমি আল্লাহ তোমাদেরকে মনে মনে স্মরণ করি। হবে না সুবহানাল্লাহ?
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
কি বলছেন? যে যখন তোমরা আমাকে একা একা স্মরণ করবে, আমি আল্লাহ তোমাদেরকে একা একা অর্থাৎ মনে মনে স্মরণ করি। আমার আল্লাহ তাআলা আরো বর্ণনা করতেছেন, ও আমার মা বোন শোনো শোনো, ও আমার মা গো, আমার আল্লাহ বলতেছেন, যখন তোমরা একা নয় একা নয়, দুইজন তিনজন চারজন এর থেকেও বেশি জন মিলে যখন আমার আলোচনা করতে থাকবে, অর্থাৎ কোন সভায় মিলে যখন আমার আলোচনা করতে থাকো রে বান্দা বান্দি, আমি আল্লাহ তোমাদের চেয়ে ভালো সভায় অর্থাৎ ফারিস্তাদের নিয়ে তোমাদের আলোচনা করতে থাকি। ও আমার মা বোন শোনো শোনো, ও আমার মা গো শোনো, আমার আল্লাহ তাআলা আমাদেরকে সতর্ক করে দিলেন যে আমরাকে নিজেদেরকে বাঁচতে হবে এবং নিজেদের পরিবারকে বাঁচাতে হবে সেই জাহান্নামের আগুন হতে। এবং শুনে নাও, শুধু নিজে বাঁচলে হবে না, নিজের স্বামী সন্তান, নিজের পাড়া প্রতিবেশী আত্মীয় স্বজন সকলকেই বাঁচাতে হবে। আপনি বলবেন না সীমা, জাহান্নামটা কি? আসেন জাহান্নাম সম্পর্কে একটু বয়ান আপনাদের দিয়ে যাই যে জাহান্নামটা কত ভয়ঙ্কর, কতটা গভীর, কতটা অন্ধকার। একদা আমার আপনার নবী নবী মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বসে রয়েছেন।
বসে রয়েছেন, সেই আর তিনার সামনে তিনার সাহাবাগণ বসে আছেন, কিছু তিনাদেরকে শরিয়াতি শিক্ষা দিচ্ছেন। সেই সময় হঠাৎ করে একটা আওয়াজ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কান মোবারকে ভেসে আসে। ও আমার মা বোন শোনো শোনো, ও আমার মা গো শোনো শোনো, আপনার আমার নবী নবী রহমাতাল লিল বসে রয়েছেন। সেই সময় তিনার সাহাবাদের শরিয়তে শিক্ষা দিচ্ছেন। হঠাৎ করে একখানা শব্দ নবীর কানের মধ্যে ভেসে আসলো। আমার নবী জিজ্ঞাসা করলেন, ও আমার সাহাবারা শোনো শোনো, তোমরা কি বলতে পারবে যে আওয়াজখানা কিসের? ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ গো নবী, ও গো নবী, আল্লাহ এবং আল্লাহ রাসূল এর থেকে বেশি ভালো কেউ বলতে পারবে না, আল্লাহ এবং আল্লাহ রাসূল বলতে পারবে। তখন আমার নবী বলছেন, ও আমার সাহাবা শোনো শোনো, ও আমার সাহাবারা রে শোনো শোনো, এই মাত্র যে শব্দখানা তোমাদের কানের মধ্যে ভেসে আসলো, এই শব্দখানা যেন অন্য কিছুর নয়, এই শব্দখানা যেন যেন তেন শব্দ নয়। আজ থেকে প্রায় ৭০ বছর পূর্বে জাহান্নামের কিনারা হইতে একখানা বড় পাথর নিক্ষেপ করা হয়েছিল। সেই পাথরখানা ৭০ বছর গিয়ে তলায় ঠেকিল। আমার রাসূল তার সর মোবারক নিচে করে নিলেন, নয়ন মোবারক দিয়ে জল ঝরতে লাগলো। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ গো নবী, আপনি কেন নিচে যেন মুখ মুবারক করে নিলেন? আমার নবী বলতে লাগলেন, ও আমার সাহাবারা শোনো শোনো, তোমরা কি এখান থেকে কিছুটা অনুমান করতে পারো রে আমার উম্মত উম্মতি, যে জাহান্নাম কতটা ভয়ঙ্কর, কতটা গভীর। জাহান্নাম কতটা ভয়ঙ্কর, কতটা গভীর। তা সে আমার মা বোন আল্লাহ তাআলা কোরআনের মধ্যে জানিয়েছেন, ও আমার মা গো শোনো শোনো, জাহান্নাম থেকে আমাদেরকে জাহান্নামের আগুন থেকে বাঁচার জন্য আমাদের শরিয়াতি পথে আসতে হবে। আমরা দুনিয়ার বুকে মেয়ে জাতি হয়ে, নারী জাতি হয়ে এই দুনিয়ায় জন্ম নিয়েছি। ও আমার মা বোন শোনো শোনো, আমাদের কাজ তো রয়েছে অনেক প্রকার, তবে সেই কাজগুলোর মধ্যে অনেক কাজের মধ্যে যদি চারটি কাজ আমরা করতে পারি তাহলে আল্লাহ তাআলা আমাদের জন্য জান্নাতের দরওয়াজা খুলে দিবে। তো জানবেন না সেই চারটি কাজ কি? এক নম্বর কাজ হবে পর্দা, এক নম্বর কাজ হবে পর্দা, দ্বিতীয় নম্বর হবে নামাজ, তৃতীয় নম্বর হলো রোজা, আর চতুর্থ নম্বর হচ্ছে বিবাহিত মহিলা যিনারা, তিনাদেরকে আপন আপন স্বামীর কথা মতো চলতে হবে। আর যারা বিবাহিত নয় তারা আপন মা বাবার কথা শুনে চলবে। বলুন না ইনশাআল্লাহ আমরা এই চারটি কাজ মেনে চলবো।